মামুনুল হক হচ্ছেন ছাত্র, আর যাত্রাবাড়ির শায়েখ মাহমুদুল হাসান হচ্ছেন ওস্তাদ। যখন ছাত্র এসে কাছে এসে বসছে, ওস্তাদ চেয়ার থেকে চলে গেছে। কি সুন্দর মনোরঞ্জন একটি খবর, ছাত্রের মুখের দিকে তাকাইয়া তাদের ছাত্র আর ওস্তাদের মধ্যে কি যেন আলোচনা হচ্ছে, পাবলিক দেখে আছে। দেখতে দেখতে এক পর্যায়ে মামুনুল হকের গালের মধ্যে একটা থাপ্পড় বসাইয়া দিল, এমন জোরে ঠাস করে থাপ্পড় বসাইয়া দিল লক্ষ জনতার মধ্যে থেকে। কে থাপ্পড় দিল? যেই সেই লোক দেয় নাই, তার ছোটবেলার উস্তাদ, তার শিক্ষক, তিনি মানুষ বানানো কারিগর, হাজারো আলেমের উস্তাদ, তিনি বাংলাদেশের কওমি অঙ্গনের রাহবার, নাম তার যাত্রাবাড়ির শায়েখ মাহমুদুল হাসান দেওবন্দি। একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার। মামুনুল হকের গালের মধ্যে একটা চর বসাই দিলেন। আল্লামা মামুনুল হক যখন হাঁটে তার বুকটা কেমন উঁচু হয় দেখেছেন আপনারা? ওস্তাদের কাছে এমন হয়ে দাঁড়িয়েছে, ছাত্রের গলার কানের মধ্যে যখন থাপ্পড় বসাইয়ে দিলেন, ছাত্র মুস্কি হাসে আর শিক্ষক মুস্কি হাসে। উপস্থিত যতগুলো মজলিসের জনগণ ছিল সবাই মুস্কি হেসেছে। এখন পাবলিকের কাছে ওস্তাদ জোর করে বলছে, মামুনুল হক জোর করে বলছে, উপস্থিত সাংবাদিকেরা, আমার ওস্তাদ যে থাপ্পড়টা মারলো এটা আমাকে ভালোবাসার থাপ্পড় মেরেছে, এই ভিডিওটা দয়া করে কোনোদিন তোমরা প্রচার করিও না। এই প্রচার না করার জন্য অনুরোধ করেছে। যখন এই মাহফিল শেষ, বাংলাদেশের আঠারো কোটি মানুষের মোবাইলের ফেসবুকে ইন্টারনেটে দেখা যায় উস্তাদের থাপ্পড়টা গলা গালের মধ্যে বসার ভাইরাল হয়ে গেছে। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। ভাইজান আমার, বন্ধুগণ আমার, কোন উস্তাদ যদি ছাত্রের গালের মধ্যে থাপ্পড় মারে, মনে করবেন এটা কোনো আঘাতের থাপ্পড় নয়, দুশ্মনের থাপ্পড় নয়, এটা ভালোবাসার থাপ্পড়। অনেক সময় ছাত্রকে ভালোবেসে উস্তাদ দেখা হয়েছে বহুদিন পর গালের মধ্যে থাপ্পড় বসাইয়া দিয়েছে, এটা ভালোবাসার থাপ্পড়, এটা কোনো দুশ্মনের থাপ্পড় নয়। একটু চিৎকার দিয়ে জোরে বলেন আল্লাহু আকবার, জোরে কোন আল্লাহু আকবার। টিভির হেডলাইনে, ফেসবুকের হেডলাইনে, ইন্টারনেটের হেডলাইনে খবর উঠেছে, ওয়াজের ময়দানে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হককে কেন গালের মধ্যে থাপ্পড় বসাইল? দেখেন কি একটা প্যাচ লাগাই দিছে, কি একটা প্যাচ, যে মামুনুল হককে কেন গালের মধ্যে থাপ্পড় বসাইলেন, কি অপরাধ তার? শেষে বলছে থাপ্পড় বসাইছে তার ওস্তাদ। একটু চিৎকার দিয়ে জোরে কর আল্লাহু আকবার। এই যে আমাদের মুরব্বী, এই যে আমাদের বড় ভাই, এরা যদি আমার একটা গালে থাপ্পড়ও দেয়, মুরব্বী আমাদের দিনাজপুরের মাথার তাজ আল্লামা মতিউর রহমান কাসেমী, উনি যদি আমাদেরকে অনেক সময় মঞ্চের মধ্যে মার থাপড়, আমরা গা লাগাই দিই আর একটা মারেন, সুবহানাল্লাহ কন। আর এরা মারেন, কয় কেন? কয় মজা লাগলো আমাদের থাপ্পড়টা লাগতে। সুবহানাল্লাহ বলবেন না? এ ভাই, সব থাপ্পড় কি এক থাপ্পড়? শত্রুর থাপ্পড় আর বন্ধুর থাপ্পড় কোনোদিন এক? আল্লাহু আকবার বলেন। শত্রুর থাপ্পড় আর বন্ধুর থাপ্পড় কোনোদিন এক নয়। এই জন্য কোরআনে বলছে ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা জুমারা ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি জুমারা। জান্নাতীদেরকেও আল্লাহ ধাক্কা দিবেন, জাহান্নামীদেরকেও ধাক্কা দিবেন, দুটাকে ধাক্কা দিবেন। এখন তাফসীরবিদেরা বলেছেন জাহান্নামীকেও ধাক্কা, জান্নাতীকেও ধাক্কা, তো দুই ধাক্কা কেমন হয়ে গেল? বলেছে তাফসীরে, বলেছে তাফসীরে যারা তাফসীর করেছেন তারা বলেছে বন্ধুর ধাক্কা এক ধরনের, শত্রুর ধাক্কা আর এক ধরনের। সুবহানাল্লাহ বলেন। বহুদিন পর বন্ধুকে দেখা পেয়েছে এই পাঁচকুর বাজারে। বন্ধুরে, প্রাইমারি স্কুলে একসঙ্গে লেখাপড়া করেছি, তোর টিফিন বাড়ির খাবার কত আমারে খাওয়াইছিস, আর আজকে তুই এই পাঁচকুর বাজারে আসছিস, আমি তোকে না খাইয়া ছাড়ে দেব। বন্ধু বলে, দোস্ত আজকে টাইম নাই, অন্যদিন হবে। বন্ধুকে ধাক্কাই ধাক্কাই বাড়িতে নিয়ে যায়। এটা কি কোনো খারাপের ধাক্কা? জোরে বলেন, এটা কি খারাপের ধাক্কা? আর দুশ্মনের ধাক্কা, বহুত মারছিস, বহুত নির্যাতন করছিস, বহুত অত্যাচার করেছিস, বহুত আমাদেরকে রাত্রে ঘুমাইতে দিস নাই, পুলিশ দিয়ে অত্যাচার করেছিস, জুলুম করেছিস, ছেলে মেয়ের কাছ থেকে বঞ্চিত করাইছিস, ঈদের কোরবানি ঈদের রাত পর্যন্ত বাড়িতে ঘুমাইতে দিস নাই। এখন দিন এসেছে তোমাকে জবাব দেওয়া। কথা কোন ঠিক কেনা? এরপরও যে বাংলাদেশ, আলহামদুলিল্লাহ, ইসলামের দলগুলোকে আপনারা কি রকম দেখেন জানেন না। আলহামদুলিল্লাহ, আমরা হযরত উমরকে দেখি নাই, আবু বক্করকে দেখি নাই, হযরত ওসমান আলীকে দেখি নাই, কিন্তু আল্লাহ তাআলা ওসমান আলী উমরের মতো আল্লাহ তাআলা আমাদের বর্তমান জামাতের যিনি আমির, তার কথা আলহামদুলিল্লাহ যতই শুনি ততই কেন যেন মজা লাগে, যতই কথা শুনি ততই যেন ভালো লাগে। অথচ আমরা জামাত করি না, তারপরও বলি যে তার ব্যবহার, তার ভাষা গোটা পৃথিবীকে মুগ্ধ করেছে। জোরে বলুন ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা? সাধারণ ক্ষমা দিলাম, ক্ষমা করে বুকটার ভিতরে কত ভালোবাসা তাদের মধ্যে আছে। একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার। কত বুকের মধ্যে ভালোবাসা জড়ানো আছে। আর বুকের দরজা খুলে দিলাম, যতগুলো আসবি আমি বুকে জায়গা করে দেব। সুবহানাল্লাহ বলবেন না? ইসলাম এমনই হয়, ইসলাম এমনই হয়। ইসলাম একটা শান্তির ধর্ম, ইসলাম একটা শান্তির দল, ইসলাম একটা পরিপূর্ণ শান্তির দল। একটু চিৎকার দিয়ে ধরে বলেন আল্লাহু আকবার। পরিপূর্ণতা একটা ইসলাম। আল্লাহ তাআলা ইসলামের মধ্যে আমাদের থাকা দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আল্লাহ যেন জীবনের মৃত্যুর আগ পর্যন্ত ইসলামের যে কোনো একটা ইসলামিক দলের সাপোর্ট নিয়ে আমরা যেন মরতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করেন। আমিন বলেন তো সবাই, আমিন বলেন, জোরে বলেন আমিন। কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে? আর কয়েক মিনিট আমার আলোচনার সময় আছে। আমি আপনাদেরকে দিল নিগরানো, আমি মনের অন্তর থেকে আপনি কিছু কথা বলছি, আপনারা ভালো করে শোনেন, একটু জোরে বলেন আমিন। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনেরা আমার, আল্লাহ তাআলা নফল দিবে, সুন্নত দিবে, ফরজ দিবে, এরপরও তার আমলনামা পাল্লা ভারী হবে না, লোকটা জাহান্নামে যাবে, আর কোনো উপায় নাই। আল্লাহ তাআলা বলবেন, এরে ফেরেশতা, আমার বান্দার প্রথম আমলনামার মধ্যে ফরজ ইবাদতের সওয়াব দিলি তাও হলো না, সুন্নত দিলি তাও হলো না, নফল দিলি তাও হলো না, নাই আর কিছু কয় না। বলে দেখো তো আমার বান্দা দুনিয়ার জমিনে কোথায় কোথায় মাহফিলের মধ্যে বসে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর তাসবিহগুলো পড়েছে, কোথায় কোথায় সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবারের তাসবিহগুলো পড়েছে। এই তাসবির সওয়াবগুলোকে ওহুদের মতো ভারী করে করে আল্লাহ তাআলা বান্দার আমলনামার মধ্যে তুলে দিবে। এরপর টান দিয়ে দেখা যাবে তার আমলনামা একটু হালকা হয়েছে, জান্নাত যাওয়া তার সম্ভব নয়, লোকটা নিতান্তই জাহান্নামে যাবে, লোকটা আর কোনো জান্নাতে যাওয়ার সুযোগ নাই। ফরজ শেষ, নফল শেষ, সুন্নত শেষ, ওয়াজিব শেষ, সুন্নতের যত তাসবিহ তাহলিল আছে সব শেষ। লোকটা তারপর আমলনামা হালকা হয়েছে, সামান্য সরিষার দানার মতো, লোকটা জান্নাতে যাইতে পারে না। এমন সময় আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, হাবিব আপনি কোথায়? আল্লাহর নবী মাকামে মাহমুদের মধ্যে সিজদায় পড়ে রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি বলে কাঁদবে। আল্লাহ তাআলা বলবেন, হাবিব আপনি আর কাঁদেন না, আপনার উম্মতের আমলনামা সামান্যতম হালকার কারণে জাহান্নামে যাবে, একটু যান দেখেন। আল্লাহ রাসূল সিজদার থেকে মাথা উঠে নবীর উম্মতের মিজানের পাল্লার কাছে দৌড় দিবে, আমলনামার কাছে যায় বলবে, ফেরেশতা একটু আমার সামনে আরেকবার ওজন দাও তো দেখি। কয় কতবার দেব? কয় আরেকবার দাও। নবীর সামনে উম্মতের আমলনামা যখন ওজন করবে দেখা যাবে একটু হালকা, স্লাইট হালকা, অল্প দুই একটা সওয়াব দিলেই জান্নাত হয়ে যাবে। কিন্তু এই পূরণটা কে করবে? আল্লাহ রাসূল বিসমিল্লাহ বলে বরকতি হাতটা উম্মতের আমলনামার পাল্লার মধ্যে একটু শুধু হাত লাগাবে। সুবহানাল্লাহ, একটু জোরে বলেন ভাই, বলেন ভাইজান, আমার নবীর পবিত্র হাতের মধ্যে আল্লাহ তাআলা এত মর্যাদা দিয়েছেন, আমার নবীর মুখের থুয়ের মধ্যে মর্যাদা দিয়েছেন। নবীর সাহাবী হযরতে আবু বকর সিদ্দিককে আল্লাহর নবীর যেই দিন হিজরতের রাত ছিল, হিজরতের রাতে আমার নবীর সাহাবী ছিলেন পাহারাদার হযরত আবু বকর। একটু চিৎকার দিয়ে জোরে কর আল্লাহু আকবার। আল্লাহর নবী আবু বকরের ব্যাপারে বলেছেন, তামাম দুনিয়ার নেক আমল যদি এক পাল্লায় দেওয়া হয়, আমার আবু বকরের একটা রাত্রের সওয়াব যদি এক পাল্লায় দেওয়া হয়, তামাম দুনিয়ার নেক আমলের থেকে আমার আবু বকরের একটা রাত্রের আমলের পাল্লা ভারী হয়ে যাবে। একটু হাত তুলে আল্লাহু আকবার বলেন। তখন চোখের পানি ফেলবেন ভাই, দিলটা নরম করে দেন। পাঁচটা মিনিট আমার হাতে সময় আছে। আল্লাহর নবী আবু বকরকে ডাক দিয়ে বলে, আবু বকর, হিজরতের রাত আমার নবী রসুল ক্লান্ত হয়ে গেছে, রসুল শ্রান্ত হয়ে গেছে। রসুল ডাক দিয়ে বলে, আবু বকর ভাই, কয়েকদিন যাবত ইহুদিদের অত্যাচারে ঘুম হয় না, রাত্রের অন্ধকার, দিন হলে একটু থাকবো, একটু আপনি একটু রেস্টের আমি একটু ব্যবস্থা করে দেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন আল্লাহ রাসূলকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর আপনার জিম্মাদার, আমি পাহারাদার, আপনি রেস্ট করেন। আল্লাহ রাসূলের মাথাটা আবু বকরের দুই পায়ের উড়াত মাথার বালিশ হয়ে গেছে, নরম দুই পায়ের উড়াত, আবু বকরের দুই পায়ের নরম উড়াতটা আবু বকর আমার নবীর মাথার বালিশ। আল্লাহ রসুলকে আরাম করে ঘুমিয়ে দিলেন। হযরত আবু বকর সিদ্দিক গর্তের চতুর্দিকে তাকিয়ে দেখে তেরোটা ছিদ্র দেখা যায়। যে কোনো একটা ছিদ্র দিয়ে যদি কোনো বিষধর যদি পোকামাকড় বাহির হইয়া আমার আবু বকর থাকা অবস্থায় যদি রসুলকে আক্রমণ করে, তাহলে আমি আবু বকর কি জবাব দেব আল্লাহর কাছে? এই জন্য আবু বকর সিদ্দিক রসুলের জিম্মাদার হইয়া নিজের পরনের কাপড়গুলো চিরে চিরে গর্তগুলো ছিদ্রগুলো বন্ধ করতে শুরু করলেন। বারোটা ছিদ্র বন্ধ হয়ে গেল, একটা ছিদ্র বন্ধ করার কাপড়টুকু আর তার নাই, শুধুমাত্র লজ্জাস্থানটা ঢাকার মতো কাপড় ছিল। হযরত আবু বকর সিদ্দিক আমার নবীর মহাব্বত নিয়া শরীরের একটা যে কোনো অংশ দিয়ে ওই গর্তটাকে ঢেকে ধরলেন। আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। নদীর কুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। বারোটা ছিদ্র দিয়ে পোকা বাহির হয় না, যেই ছিদ্রটা আবু বকর ধরে রাখছেন শরীরের অংশ দিয়া, ওই ছিদ্রটা দিয়ে একটা বিষধর সাপ আমার নবীকে সালাম দেওয়ার জন্য বাহির হচ্ছিল। মুসা আলাইহিস সালাতু সালামের জামানার সাপ, আল্লাহু আকবার কর।
আল্লাহর রাসূলকে সালাম দেওয়ার জন্য অপেক্ষায় ছিলেন পাহাড়ের মধ্যে। আল্লাহ তাআলা ওই সাপকে যখন সুযোগ পেয়েছে, আমার নবী এই গর্তের মধ্যে আসছে, ওই গর্ত থেকে সাপটা বাহির হইয়া আমার বিশ্ব নবীর নরম সুন্দর চেহারা দেখে আমার রাসূলকে একবার সালাম দেওয়ার জন্য বাহির হচ্ছিল। যখন বাধার সৃষ্টি হয়েছে, সাপ যখন বাহির হইতে পারে নাই, তার বিষটা যখন ঢেলে দিয়েছেন হযরত আবু বকরের শরীরের মধ্যে, বিষধর সাপের বিষের প্রক্রিয়া যখন আবু বকরের শরীরের মধ্যে বিভিন্ন অঙ্গগুলো গিয়েছে, আবু বকর শরীরের গোটা শরীরটা নীল বর্ণ হয়ে গেছে, মারা যাওয়ার উপক্রম হয়ে গেছে। মৃত্যুর আর মাত্র এক দুই মিনিট বাকি, এক ফোঁটা চোখের পানি চোখ থেকে টপ করে আল্লাহ রসুলের চেহারা মোবারকের মধ্যে পড়ছে। ঘুমন্ত নবীর শরীরের মধ্যে আবু বক্করের এক ফোঁটা চোখের পানি যখন পড়ছে, ঘুমন্ত মানুষের পানি ছিটা দিলে ঘুম ভেঙে যায়, আল্লাহ রসুলের ঘুমটুকু ভেঙে গেছে। আল্লাহ রসুল তাকিয়ে দেখে আমার আবু বক্করের চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে, বুক ভিজে যায়। আল্লাহ রসুল ডাক দিয়ে বলে, ভাই আবু বক্কর, তুমি যদি তোমার চোখের পানি আগে দেখতাম তাহলে তুমি কে হিজরতের বন্ধু বানাইতাম না। মনে হয় তোমার বিবি বাচ্চার কথা খেয়াল পড়েছে। আবু বকর সিদ্দিক মাথাটা নড়াই বলে, না নবী না, যেই দিন কালেমা পড়েছি ওই দিন থেকে বিবি বাচ্চার থেকে আপনাকে বেশি ভালোবেসেছি। বলে বুঝেছি তোমার জন্মভূমি মাতৃভূমির কথা খেয়াল পড়েছে। হযরত আবু বকর সিদ্দিক মাথাটা নেড়ে নেড়ে দিকে ডাক দিয়ে বলে, না, যেই দিন থেকে কালেমা পড়েছি মাতৃভূমি জন্মভূমির থেকেও আপনাকে আমি বেশি ভালোবেসেছি। আল্লাহ রাসূল বলে, তাহলে তোমার ছেলে মেয়ের কথা খেয়াল পড়েছে। হযরত আবু বকর বলে, না না, আমার মাতৃভূমিও না, আমার স্ত্রীরও কথা না, আমার মাতা আমার ছেলে মেয়েরও কথা না, আমি কান্দি, বিষধর সাপ আমাকে সবল মেরেছে, বিষের যন্ত্রণায় আমার ছটফট করতেছিলাম, আমি তবু আপনাকে ডাকি নাই। আল্লাহ রসুল ডাক দিয়ে বলে, আবু বকর, তুমি এইভাবে কষ্ট হচ্ছিল, তুমি কেন আমাকে ডাকো নাই? হযরত আবু বকর ডাক দিয়ে বলে, যেই নবী ঘুমাইলে আল্লাহর ফেরেশতা জিবরাইল ডাকতে সাহস পায় না, আমার মতো একজন সাধারণ সাহাবী আমার নবীকে কিভাবে ঘুম থেকে ডাকিয়ে উঠাই? আমার জীবন চলে যেত, তবু আল্লাহ রসুলকে ঘুম থেকে ডাকিয়ে উঠাইতাম না। হাত তুলে আল্লাহু আকবার বলেন না কেন? একটু জোরে বলেন আল্লাহু আকবার। নবীর প্রেম ভালোবাসা কাকে বলে ভাই? দিলটা নরম করে দেন। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবন চলে যেত তবু আপনার নবীকে আমি ঘুম থেকে উঠাইতাম না। আল্লাহ রাসূল বলে, কোন জায়গায় তোমাকে সাপে সবল মারছে একটু দেখাও। হযরত আবু বকর শরীরের অংশটুকু যখন দেখিয়ে দিলেন, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন নবী, তার মুখের থুয়ের মধ্যেও আল্লাহ তাআলা মুজিজা রাখছে। বিশ্ব নবী শাহাদত আঙ্গুলের মধ্যে মুখের থু আর লেলা এইভাবে নিয়া আবু বকর সিদ্দিকের শরীরের ওই অংশের মধ্যে লাগিয়ে দিলেন যেই অংশের মধ্যে বিষধর সাপ আক্রমণ করেছে। আবু বকর সিদ্দিক ডাক দিয়া বলে, আল্লাহর জাতের কসম, আমার বিশ্ব নবীর মুখের থু ওই সাপের জায়গা যেখানে আমাকে সবল মেরেছে, ওই জায়গায় যখন লাগতে দেরি, সাপের বিষ আমার শরীর থেকে পানি হতে দেরি নাই। আরে পাঁচকুড়ের ভাইয়েরা হাত তুলে আল্লাহু আকবার বলেন, একটু জোরে বলেন আল্লাহু আকবার। এই নবীরে তোরা কেমনে বলিস, এই নবীর আদর্শকে কেমনে বলো? একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন, সেই দিন আল্লাহ রাসূল তাকে অনেক ভালোবেসেছেন, সুবহানাল্লাহ বলেন। হযরত উমর সারা জীবনের তার বন্ধু ছিলেন, হযরত উমর আর আবু বকর সারা জীবন বন্ধু ছিলেন। একবার হযরত উমর আবু বকরের সামনে দুই পায়ের হাঁটু ছাত্রের মতো বসে, ছাত্র আর শিক্ষক কেমন করে বসে জানেন না, ছাত্রের মতো বসে হযরত আবু বকরের সামনে উমর যায় হাত বাড়াই দিছে, সুবহানাল্লাহ। এই হাদিসটা বলেই শেষ করব। হাত বাড়াই দিয়ে বলে, ভাই আপনি আমার বড় ভাই, আমি আপনার ছোট ভাই, সুবহানাল্লাহ। জীবনে বহুত চাইছি আপনি দেন নাই, আজকে একটা জিনিস আমার চাহিদা পূরণ করবেন। হযরত আবু বকর ডাক দিয়ে বলে, তোর চাহিদার মধ্যে ভেজাল আছে, তুই আগে খুলে বল কি চাস। সুবহানাল্লাহ কইবেন না? আবু বকর ডাক দিয়ে বলে, তুই বল আগে আমার কাছে কি চাবি। হযরত উমর ডাক দিয়ে বলে, ভাই আবু বকর, আপনার একটা রাত্রের সওয়াব আমাকে দিবেন, আর আমি উমরের সারা জীবনের সওয়াব আপনাকে দিয়ে দেব। হযরত আবু বকর মনে মনে কয়, এটার মধ্যে ভেজাল আছে। সুবহানাল্লাহ বলেন। সারা জীবন তুই আমার সাথে আমলের প্রতিযোগিতা করিস, আমার এক রাত্রের সওয়াবের বিনিময়ে তোর সারা বৎসরের সারা জীবনের সওয়াব দিবি, তুই তো এই রকম লোক না, তুই রাতটা কোনটা আমাকে খুলে বল। সুবহানাল্লাহ বল। হযরত উমর ডাক দিয়ে বলে, আবু বকর ভাই, হিজরতের রাত, আমার নবীকে যেই দিন নিয়ে আপনি মদিনায় হিজরত করছিলেন, ওই দিন ওই পাহাড়ের গর্তের যে প্রেম আর ভালোবাসার ঘটনার রাত, ওই রাত্রের ভালোবাসাটার সওয়াবটা আপনি আমারে দিবেন, আর তার বিনিময়ে আমি সমস্ত নেক আমলগুলো আপনাকে দিয়ে দেব। হযরত আবু বকর কি বলে শোনার পর আল্লাহু আকবার বলবেন। হযরত আবু বকর চোখের পানি ভিজাইয়া তিনি উমরের কাছে ডাক দিয়ে বলে, উমর রে, জান্নাতের সার্টিফিকেট পাইছি, আল্লাহ দশজন সাহাবীকে জান্নাত দিবে, তার মধ্যে আমার নামটাই মনে হয় এক নম্বর। সুবহানাল্লাহ বাড়ি যায় কয়েন, সুবহানাল্লাহ একটু জোরে কর। আরে উমর, আমাকে আল্লাহ তাআলার পক্ষ থেকে আশারা মুবাশশারা দশজন সাহাবী জান্নাত যাবে, তার মধ্যে আমার নামটা এক নাম্বার। কিন্তু এক নাম্বার হলেও আল্লাহ তাআলা এই নামটা কেটে দিতে আল্লাহর সময় লাগে না।
সুবহানাল্লাহ বলেন। এই উমর, শুনে নাও, আমার জীবনের যত আমল আছে সব আমল দিয়েও আমি জান্নাতের আমি গ্যারান্টি পাই না। আমার মনে হয় একটা রাত আমার জীবনের সম্বল রে উমর, একটা রাত আমার জীবনের সম্বল, যেই রাতটা আমার জীবনের বাজি রেখে আমি আমার জীবনকে বাজি রেখে আমার রাসূলের জীবনের নিরাপত্তা দিয়েছি, ওই রাতটাই আমার জান্নাতের সম্বল। ভাই মাফও চাই, ক্ষমা চাই, আমি তোকে এই সওয়াবটা দিতে পারবো না। হযরত আবু বকরের সারা জীবনের সওয়াবের থেকে একটা রাত্রের আমল কেন এত দামি হয়ে গেল? এটাই হলেন ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট, এটাই হলেন ইম্পর্টেন্ট সাবজেক্ট হলো বিশ্ব নবীকে জীবনের নিরাপত্তা দেওয়াটাই হচ্ছেন হযরত আবু বকর জীবনের শ্রেষ্ঠ আমল। এই জামানায় আর কোন আবু বকর আসবে না, এই জামানায় আমার নবী আসবে না, এই জামানায় কোন উসমান আসবে না, আলী আসবে না। কিয়ামত পর্যন্ত নবীর ওয়ারিস হবেন উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। এই জাতির ওলামায়ে রাহাবারদেরকে যারা মহব্বত করবেন, যারা রাহাবারি করবেন, যারা দেখশন করবেন, যারা পাহারাদার দিবেন, যারা সমর্থন করবেন, তারাও হবেন আবু বকর সিদ্দিকের মতো শ্রেষ্ঠ। হাত তুলে আল্লাহু আকবার কর, একটু জোরে কর আল্লাহু আকবার। কথা দেন, কোনদিন ওলামায়ে কেরামদের সাথে বিদ্বেষ করব না, আমিন বলেন। কোনদিন ওলামায়ে কেরামদের সাথে আমরা কোনদিন বিদ্বেষ করব না, আমিন বলেন। ওলামায়ে কেরাম হচ্ছেন রাহাবার, পরকালের পথ দেখায়, জান্নাতের পথ দেখায়, যিনি আপনার জীবনের ভবিষ্যতের পথ দেখায় নিয়ে আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়ায়। এ ভাই, কি মনে করেন, পৃথিবীর যত নেতৃত্ব আছে সব থেকে বড় নেতৃত্ব হচ্ছেন পাঁচ ওয়াক্ত নামাজের ইমাম। আল্লাহু আকবার বলেন। পৃথিবীর যত নেতৃত্ব আছে, রাজা, বাদশা, মন্ত্রী, এমপি, ব্যারিস্টার, জজ, পুলিশ, ম্যাজিস্ট্রেট যা আছে সবাই ইমামের পিছনে আল্লাহু আকবার। ইমাম সাহেব যদি পাঁচবার সুবহানাল্লাহ রাব্বিয়াল আলা বলে, মুসল্লিকে অপেক্ষা করতে হবে। ইমাম সাহেব যদি সেজদার মধ্যে এক ঘন্টা উপরে থাকে, একটা মুসল্লি গালার হেকারি দিতে পারবে না। আল্লাহু আকবার বলেন। কি নেতৃত্ব! এই নেতৃত্বটা শুধু নামাজের মধ্যে নয়, এই নেতৃত্ব হবে সমাজে, এই নেতৃত্ব হবে গ্রামে, এই নেতৃত্ব হবে রাষ্ট্রে। বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে ওলামা ইকরামের অবদান, ওলামা ইকরামের নেতৃত্ব কারা কারা চান একটু হাত তুলে দেখান।